আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা কথা বলি আপনাদের সামনে। আপনারা যে প্রতিদিন নামাজের কথা বলেন, প্রতিদিন কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? হয়তো এক ওয়াক্ত পড়েন, আবার বলেন এক ওয়াক্ত পড়ব, যখন জোহরের সময় হয় জোহরেরটা পড়েন না, আসরের সময় হয় আসরেরটা পড়েন না, মাগরিবের সময় হয় মাগরিব বের হয়ে যায় ব্যস্ততা, এশারে এশারের সময় হয় এশারেরটা পড়েন না, অলসতায় পার হয়ে যায়। এই যে একটা কথা মনে রাখেন যে এই যে আমরা নিঃশ্বাস ছাড়তেছি, অক্সিজেন নিতেছি আর নাইট্রোজেন ছাড়তেছি, এই অক্সিজেনটা কার হুকুমে চলে? এই অক্সিজেনটা কার হুকুমে আপনারা নেন? এই আল্লাহর অশেষ নিয়ামত কিভাবে বোঝাবো আপনাদের, কিভাবে বললে বুঝবেন, বলতে পারতেছি না, বুঝাইতে পারতেছি না। এই আপনার পাঁচ ওয়াক্ত নামাজ দিনে দিনে কয় ঘন্টা লাগে? সব মিলে তো দুই ঘন্টাও লাগে না যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহ আপনাকে অশেষ নিয়ামত দিছে। ফজরের আজানটা হয়, ফজরের আজানের সময় বান্দাকে ডাকা হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ উত্তম। তখন রহমতের ফেরেশতারা আপনাদের জন্য রহমত বরকত নিয়ে আসে, রিজিকের ব্যবস্থা নিয়ে আসে, হালাল রিজিকের ব্যবস্থা নিয়ে আসে। তখন আপনারা নাক টেনে ঘুমান। এই দুনিয়ার মায়া কতদিন করবেন? আখিরাতের মায়া ভুলে যাচ্ছে। এই দুনিয়ার মায়া পরে আখিরাতের কথা ভুলে যাচ্ছেন আপনারা। এই দুনিয়া কয়দিন? এই দুনিয়ায় তো আপনাকে পরীক্ষার জন্য পাঠাইছে, আপনারা কি সেটা ভুলে গেছেন? আমরা অসুস্থতায় পড়লে আল্লাহকে ডাকি, আমরা যখন সুস্থ থাকি, ভালো থাকি, সুখে শান্তিতে থাকি, তখন আমরা নাচ গান করি, হ্যাপি নিউ ইয়ার পালন করি। কিন্তু ইসলামিক দৃষ্টিতে কিন্তু এগুলো একবার হারাম। নাচ গান, হ্যাপি নিউ ইয়ার পালন করা, এগুলি সব খ্রিস্টান, ইহুদি খ্রিস্টানরা করে। কি বলবো আপনাদের, কি বলে বোঝাবো, আমি বলতে বোঝাতে পারতেছি না। আমার যতটুকু সাধ্য আছে আমি ততটুকু বোঝাচ্ছি যে পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে আপনি সারাদিনে দুই আড়াই ঘন্টা সময় দিবেন, আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সেটা পারেন না বান্দা। আহা, আমাদের কি দুর্ভাগ্য, আমরা আল্লাহর প্রকৃত বান্দা হতে পারলাম না। আহা কোন মুসলিম, আহা মুসলমান, আমরা যে নিঃশ্বাসটা নিতেছি, আল্লাহ যদি বলে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেতে, সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আপনি কি একবার কোনো সময় চিন্তা করে দেখছেন মরার পর আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরে আপনি হাজার চিল্লায় কাঁদতে থাকবেন, বলতে থাকবেন আল্লাহ আমাকে আরেকটা সুযোগ দাও, আরেকটা সুযোগ দাও। তখন আল্লাহর ফেরেশতারা বলবে তোমাকে তো সুযোগ দেওয়া হয়েছে, তুমি সেই সুযোগ কাজে লাগাও নাই। ঘুমে ব্যস্ত ছিল, আড্ডায় ব্যস্ত ছিল, বন্ধুদের সাথে আড্ডায় ব্যস্ত ছিল, নাচ গানে ব্যস্ত ছিল, গেমস খেলছো সারাদিন বসে মোবাইল টিপছো, কিন্তু আল্লাহর কথা স্মরণ করো নাই, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আল্লাহকে ডাকো নাই, কোরআন পড়ো নাই, কোরআন তেলাওয়াত করো নাই। এই জীবনের কোনো মূল্য নাই ভাই, এই জীবনের কোনো মূল্য নেই। দুনিয়া দুই দিন, দুনিয়া দুই দিনের মেলা, আসছেন একলা, যাবেন না একলা। তো এখনো সময় আছে ভাই, সময় থাকলে সময় থাকতে নিজেকে বদলান। এখনো সময় আছে, সময় থাকতে নিজেকে বদলান ভাই, কারণ আমাদের সময় কখন ফুরিয়ে যাবে কেউ বলতে পারে না। সময় কারোর জন্য বসে থাকে না ভাই, সময় কারোর জন্য বসে থাকে না। তাই এখনো সময় আছে, ইসলামের পথে আসুন, ইমান ইমান নিয়ে বাঁচার চেষ্টা করুন, যেন আখিরাতে কিছু আপনার উপকারে আসে, যেন আপনি আল্লাহর সওয়াল করলে জবাব দিতে পারেন, যেন নেকের পাল্লা ভারী হয়, আমলের পাল্লা ভারী হয়। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ের সময় তিনবার সালাতের কথা বলে গেছে, নামাজের কথা বলে গেছে, তিনবার নামাজের কথা বলছে। নামাজের গুরুত্বটা কত বড়, কত বড় ভূমিকা রাখে। আমরা প্রিয় নবীর উম্মত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়েও আমরা মুসলমান হিসেবে কোনো কথা চলি না ভাই। কি বলবো, মুসলমান হিসেবে আল্লাহর পথে চলি না, রসুলের দেখানো পথে চলি না, রসুলের তরিকা অনুযায়ী চলি না, রসুলের সুন্নাহ অনুযায়ী চলি না ভাই, নামাজ পড়ি না। এই যে সময়গুলো চলে যাচ্ছে, আস্তে আস্তে আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আস্তে আস্তে বয়স হয়ে যাবে, বার্ধক্য আপনাকে আস্তে আস্তে ধরবে। তখন ইয়াংকালের যে ইবাদত আপনি করবেন, এটা আপনার অনেক গুণ বেশি সওয়াব, অনেক। আপনি বৃদ্ধকালে ইবাদত থেকে ইয়াংকালে যে ইবাদতটা করবেন, সেটা আপনি আল্লাহ অনেক সওয়াব দিবে, রহমত দিবে, বরকত দিবে। আপনি খালি আল্লাহর কাছে চান, আপনি তো আল্লাহর কাজ করেন না, আপনি তো আল্লাহর কাজ করেন না।
আপনি তো খালি চান আল্লাহর কাছে, আল্লাহ তাকেই পছন্দ করে যে আল্লাহর কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে হেদায়েত চায়। আল্লাহর কাছে সবসময় বলবেন, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় বলবেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে হেদায়েত দান করো, আল্লাহ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ সকলের জন্য দোয়া করবেন। সকল প্রত্যেকটা মুসলমানের উচিত প্রত্যেকটা মুসলমানের জন্য দোয়া করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। সকলের জন্য দোয়া করবেন, নামাজ পড়বেন ভাই, নামাজ ছাড়া কোনো গতি নেই, নামাজ ছাড়া আখিরাতে কোনো ঠাঁই নেই। কবরের আযাব যে কত ভয়ঙ্কর বলে বোঝাতে পারবো না, আমরা শুধু বলতেই পারবো না। যদি আমল না করেন কোনো লাভ হবে না। এই ভিডিওটা শুধু থেকেই যাবে, যদি আপনি আমল না করেন ভিডিওটা দেখে তাহলে কোনো লাভ হবে না। এখনো সময় আছে, শুধরান, নিজেকে শুধরান, নিজেকে বদলান, নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহকে ডাকুন। দেখবেন আল্লাহকে ডাকলে, নামাজ পড়লে, উজু করে আপনি নামাজ পড়েই দেখুন, আপনার মনটা শান্তি হয়ে যাবে, আপনার মনটা ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে, আপনার সব কিছু করতে ভালো লাগবে। আপনি নামাজ পড়বেন না, আপনাকে দুশ্চিন্তায় ধরবে, শয়তানে আসর করবে, শয়তানে ধরবে, আপনাকে দুশ্চিন্তা গ্রাস করবে, আপনার বিভিন্ন সমস্যা হবে, আপনি টাকা কামাবেন কিন্তু সুখ পাবেন না। যদি সুখ পেতে হয়, প্রকৃত মুসলমান হতে হয়, তাহলে নামাজ পড়ুন, কোরআন শরীফ পড়ুন। এগুলি আপনার এগুলি আপনার কবরে এসে দাঁড়াবে যখন আপনাকে তিনটা সওয়াল করা হবে, এগুলি আপনার সওয়ালের জবাব দিয়ে দিবে। নামাজ, রোজা, যাকাত। এত এত টাকা হয়ে কি হবে ভাই যদি দানই না করেন, গরিব দুঃখীদের পাশে না দাঁড়ান? আল্লাহ সবকিছুরই হিসাব নেবে। একটা কথা মনে রেখেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না, এটা আপনি মনে রেখেন। তাই এখনো বলতেছি ভাই, নামাজের পথে আসেন, ইসলামের পথে আসেন, ইমানের পথে আসেন। নিজের কলবটাকে নিজের কলবটাকে ভাই পরিষ্কার করেন, জিকির করেন, বেশি বেশি জিকির করেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা সারাক্ষণ পড়তে থাকেন, দেখবেন আপনার কলব পরিষ্কার হয়ে যাবে, আপনার নামাজ পড়তে ইচ্ছা করবে, আল্লাহকে ভালোবাসতে ইচ্ছা করবে। আমরা অসুস্থ হলে আল্লাহকে মনে করি, আমরা অসুস্থ হলে আল্লাহর কথা স্মরণে আসে, না হলে আমাদের আল্লাহর কথা স্মরণে আসে। আমরা ফুর্তিতে থাকি, আনন্দে থাকি। ভাই, জীবনটা, দুনিয়াটা দুই দিনের, আর কিভাবে বোঝাবো ভাই? আল্লাহ সবাইকে আমল করার আমল করার বোঝার তৌফিক দান করুন, সবাইকে হেদায়েত দান করুন। সকলে বলি আমরা আমিন। আমার ভিডিওটা সকলের মাঝে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।